বিকেলের নরম আলোতে বাঘার গ্রামের খোলা উঠানগুলো যেন ছোট্ট কর্মশালায় রূপ নিয়েছে। নারীদের হাতে বাঁশের ঝাল, বেতের ফালি, নিপুণ আঙ্গুলের ছোঁয়ায় তৈরি হচ্ছে ঝুড়ি, পাখির বাসা, কানের দুল, চুলের ব্যান্ড থেকে শুরু করে নান্দনিক ল্যাম্পশেড। একসময় যা থাকতো গ্রামীণ উঠানে, আজ তা যাচ্ছে দেশের বাইরেও। এই সাফল্যের নেপথ্যে বিনয়ভূষণ ব্যাপারী। কৈশোরে বাবার সঙ্গে ফেরি করে বাঁশের পণ্য বিক্রি করতেন। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে গিয়ে নবম শ্রেণীর পর পড়াশোনা থেমে যায়। 1975 সালে চাকরি পেলেও কয়েক বছরের মধ্যেই সিদ্ধান্ত নেন নিজের উদ্যোগেই তৈরি করবেন সম্ভাবনার পথ। আন্তর্জাতিক প্রশিক্ষণের সুযোগ পান বিনয়। বিদেশি ট্রেইনারদের কাছ থেকে শেখা হাতে গড়ে ওঠে আন্তর্জাতিক মানের বাঁশ বেত শিল্প। প্রশিক্ষণ দেন গ্রামের যুবকদের। 1982 সাল থেকে নিয়মিত রপ্তানি শুরু হয়। আজ তার তৈরি পণ্য যাচ্ছে ইতালি, জাপান, আমেরিকা, চীন ও থাইল্যান্ডে। বাঘা গ্রাম হয়ে উঠেছে বাঁশ বেত শিল্পের প্রাণকেন্দ্র।
এটা আমাদের বাঘা গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামে প্রায় 250-300 ঘর লোক আমরা বসবাস করি। সকলেই প্রায় অধিকাংশ এক সময় এই কাজ জানতো, সকলে এই কাজ জানতো। এটা আমার পূর্বপুরুষের পেশা, আমার বাপদাদারা এই কাজ করতো। এখন এই বাঁশের কাজ, ওই সাজি ডোলা এগুলো কম চলে। তখন আমি বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প সংস্থা বিসিকের তরফে আমি ঢাকাতে ট্রেনিং দিছি। আমি ট্রেনিং দিয়া ইনস্ট্রাক্টর হইয়া আমি দেশে আসছি। তারপরে আমি ট্রেনিং ইনস্ট্রাক্টর ছিলাম, অনেক জায়গায় আমি ট্রেনিং ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করছি। তারপরে আস্তে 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 কিছু নাম আমার ছড়াই গেছে। তখন বিদেশি বায়াররা আমার খোঁজ পাইছে, খোঁজ পাইয়া আমার কম বেশি অর্ডার দিতে থাকে। তখন আমি আস্তে আস্তে এই মালগুলা বানাইতেছি। তা যখনই মালের অর্ডার একটু বেশি হইতেছে, আমি কিছু কারিগর নিয়োগ দিছি। এখন আমার কিছু কারিগর আছে। এখন আস্তে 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 আরও নাম ছড়াই গেছে চতুর্দিকে। এখন বিভিন্ন দেশের বায়াররা বাংলাদেশে আসলে আমার সম্পর্কে তারা জানে, আর বিভিন্ন রকম নতুন নতুন ক্যাটালগ দেয়। ওই ক্যাটালগ দেখিয়া আমি স্যাম্পেল বানাইয়ে দেই।
আমারে তারা স্যাম্পেল পছন্দ হইলে রেট দেয় এবং আমার অর্ডার দেয়, আমি সেই অর্ডার কাজ করিয়ে যথাসময় পৌঁছিয়ে দিই।
বর্তমানে বিনয় ও তার ভাই বিপুল চন্দ্র ব্যাপারীর নেতৃত্বে গড়ে উঠেছে প্রশিক্ষণ কেন্দ্র। অর্ধশতাধিক পরিবার জড়িত এই শিল্পে। নারীরা গৃহস্থালির ফাঁকে বাঁশ সিদ্ধ থেকে শুরু করে পণ্য তৈরির কাজে যুক্ত হয়ে স্বাবলম্বী হচ্ছেন।
এই আমি ওই সেদ্ধ শুকনা করি। আমাদের আরো কারিগর 20 জন মহিলারা আছে, ওনারা কাজ করে। ওদের বাড়ি আমি মাল নিয়ে যাই, আবার কি লাগে না লাগে ও দিয়ে আসি। আর যেটা হয় ওইটা আনকে আমরা গুছাইয়া প্যাকেট করিয়ে ঘরে রাখি, যাতে পাংশা না পড়ে, ওই তিলে না পড়ে, নষ্ট না হয়। ওই কাজটা আমি করি। উনি বাইরে থেকে বাঁশ আনে, বেত আনে, উনি ইস্তেরা ফাড়া কাজ করে, আর বাদ বাকিটা ওইটা আমি করি।
আমরা এই অনেক দিন যাবত এই কুটির শিল্পের কাজ করি, আর কিছু বুনাইতে পারি, এই শুকাই, সেদ্ধ করি, ওই হ্যাঁ সহযোগিতা করি। আর এই বাইরে এই কাজ, এই মালগুলো বা বাইরে যায়, বানানো জিনিস বাহিরে যায়, হ্যাঁ, এইটাই আমরা অনেক ভালো লাগে, খুশি।
পাঁচ ভাই বোনের বড় সন্তান বিনয়ভূষণের বয়স এখন ৬৯ বছর। তার পরিবারের তিন প্রজন্ম ১৫০ বছরের বেশি সময় ধরে এই পেশায়। ফেরিওয়ালা থেকে উদ্যোক্তা বনে যাওয়া বিনয়ভূষণের এখন গড় মাসিক আয় ৫০,০০০ টাকার বেশি। তার পণ্যের অর্ডারই নিচ্ছে অন্তত ১০ জন রপ্তানিকারক। উন্নত প্রশিক্ষণ ও অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে উদ্যোক্তাদের পাশে থাকার কথা জানিয়েছেন বিসিক কর্মকর্তা।
বিসিক বাংলাদেশের ক্ষুদ্র উদ্যোক্তা সৃষ্টিতে কাজ করে যাচ্ছে। বিসিকের মেইন ম্যান্ডেট হলো উদ্যোক্তা সৃষ্টি করা। উদ্যোক্তা সৃষ্টির জন্য বিসিক বিভিন্ন ধরনের কার্যক্রম গ্রহণ করে থাকে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো আমরা প্রথমত একজন উদ্যোক্তা চিহ্নিত করি, চিহ্নিত করার পরে তাকে আমরা প্রশিক্ষণ প্রদান করে থাকি। প্রশিক্ষণ পরবর্তীতে একজন উদ্যোক্তা সে শিল্প করার জন্য তার যে পরবর্তী পরামর্শ বা যে সাপোর্টগুলো লেগে থাকে সেটা আমরা প্রদান করে থাকি। একজন উদ্যোক্তা শিল্প প্রতিষ্ঠার পূর্বে এবং পরবর্তীতেও শিল্প প্রতিষ্ঠা করার পরেও বিসিকের বিভিন্ন ধরনের যে সেবাগুলো আছে সেটা নিতে পারে। আমাদের একজন ক্ষুদ্র উদ্যোক্তা তার প্রতিষ্ঠান করার আগে প্রস্তাবিত এবং পরবর্তীতে বিদ্যমান হিসেবে নিবন্ধন নিতে পারে। তার প্রতিষ্ঠানের সরকারি স্বীকৃতি হিসেবে সে তার প্রতিষ্ঠানের নিবন্ধন করতে পারে। আমরা ক্ষুদ্র পরিসরে ঋণের ব্যবস্থা করে থাকি। তারপরে তার বিপণনের সহযোগিতার জন্য আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকি, যার মধ্যে আমাদের গত বছর আমরা বেলস পার্কে ব্যাপক সাড়া পেয়েছি উদ্যোক্তাদের মেলা আয়োজন করে। তো আমরা মেলা, সেমিনার এগুলো উদ্যোক্তাদের পণ্য বিপণন এবং তাদের প্রচার প্রসারের ক্ষেত্রে করে থাকি। পাশাপাশি আমরা একজন উদ্যোক্তা যদি বাইরে থেকে যন্ত্রপাতি আমদানি করতে চায়, কাঁচামাল আমদানি করতে চায়, সেক্ষেত্রে আমরা সুপারিশ করে থাকি, আইআরসির সুপারিশ করে থাকি। এরকম নানাবিধ একজন উদ্যোক্তা তৈরিতে বিসিক কাজ করে থাকে।
বিনয় ভূষণের হাত ধরে আন্তর্জাতিক বাজারে পৌঁছাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। শুধু পণ্য নয়, তিনি তৈরি করেছেন এক নতুন গ্রামীণ অর্থনীতির গল্প, যা প্রমাণ করে সুযোগ পেলে গ্রামীণ শিল্প বিশ্বে পৌঁছাতে পারে সম্মানের আসনে।